হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার বিকেলে চলে এলাম তোমাদের সঙ্গে কিছু শেয়ার করার জন্য। দেখো বিকেলে গাছগুলো জল শুকিয়ে গেছে, খুব রৌদ্র ছিল, ফুলগুলো ঝিমিয়ে গেছে, একটু জল দিতে হবে। আর কাঠচাপা ফুলগুলো দেখো কত সুন্দর মিষ্টি কালার, কত সুন্দর ফুটেছে, গাছ ভর্তি হয়ে হয়ে ফুটে গেছে। জল নেই, শুকিয়ে গেছে, তবুও সুন্দরভাবে ফুলগুলো এখনও ফুটে আছে। তো গাছে জল দিতে হবে একটু, যার জন্য এসছি। আর আমার দেখো জুঁই ফুল গেছে, কত কুড়ি ধরেছে দেখো, এগুলো সব সকালে ফুটে যাবে। সকালে পুজোর জন্য এক সাজি ফুল তুলেছি, আবার দেখো কুড়ি ভর্তি হয়ে গেছে। হ্যাঁ দেখো গাছটা কত সুন্দর লাগছে দেখতে। আর বোগেনভিলিয়াগুলো তো ফুটে যাচ্ছে, একদম ভরপুর ফুটছে, আবার ঝরে যাচ্ছে, আবার ফুটছে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো বন্ধুরা আমি ছাদে চলে এসেছি, আবার তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি মানি প্ল্যান্ট। তো আমি এখানে মানি প্ল্যান্টটা আজকে ঠিকঠাক করব। এখানে দেখো, এটা আমি একটা কি বলবো, মানে কর্নারে রাখার জন্য একটা স্টিকের সঙ্গে মানি প্ল্যান্ট করেছি। তো এটা ঘরের কর্নারে ছিল, আমি সেটা ছাদে একটু নিয়ে এসেছি। এগুলো তো শুধুই মানে ঘরে থাকে না, বাইরেও রাখলে গাছগুলো মাঝে মাঝে বাইরে রাখতে হয়। তো মানি প্ল্যান্টের পরিচর্যা আমি কী করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো একটা বোন বলেছে যে আমি কি কি খাবার দিই আর কি যত্ন করি সেটা একটু জানবে বলেছে। তো আমি যেটুকু জানি সেটুকুই বোনের সঙ্গে শেয়ার করব, সের জন্য আজকে ছাদে এলাম। এই গাছটা আমি বেশ কিছুদিন হলো রেখেছি ছাদে, এটা ঘরের কর্নারে ছিল, এই যে কর্নারে রাখার জন্য এটাও তৈরি করেছি। তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তো একটু ডালপালাগুলো বড় হয়ে গেছে, এটা ঠিকঠাক করে নিতে হবে। যখন এখন ছাদে আছে বলে আমি এইভাবে রেখে দিয়েছিলাম। তো দেখো কি সুন্দর কালার, রৌদ্র পড়ে একটু কালারটা ফেড হয়ে গেছে। একটা স্টিকের সঙ্গে আমি জড়িয়ে জড়িয়ে রেখে দিয়েছি। আর এই ডালগুলো সব ছেড়েছে, ডালগুলো নতুন নতুন করে ছেড়েছে। এগুলো কিছু কেটে দিতে হবে আর কিছু জড়িয়ে দিতে হবে। এই কত ডাল ছেড়েছে দেখো। এই ডালগুলো আমি কিছুটা ঘরে নিয়ে যেয়ে রাখবো বিভিন্ন জায়গায়, আর কিছুটা এই গাছ এর সঙ্গে জড়িয়ে দেবো। তো আজকে এই মানি প্ল্যান্ট ঠিকঠাক করার জন্যই ছাদে এসেছি। মেঘ করে এসছে, বৃষ্টি আসবে হয়তো, মেঘের আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমরা একটু দেখার চেষ্টা করো। আমি লাইভে আসি না, আমি এইভাবে ভিডিও বানাই। তোমাদের কেমন লাগে জানি না, কিন্তু অবশ্যই একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, খুব একটা খারাপ লাগবে না। আমি চেষ্টা করি ভালো করার, কিন্তু আমি যেটুকু জানি সেটুকুই করি। সবাই তো চেষ্টা করে বলো ভালো করার জন্য, আমরা সবাই ভিডিও বানাচ্ছি একটু ভালো করার জন্য। লাইভে আসলে কি সব কিছু হয় বলো? লাইভ আসলে ওয়াচ টাইমটা বাড়ে, কিন্তু আমি লাইভে আসতে পারি না। অনেকে লাইভে আসে, আমি আসতে পারি না, একটু সময়ের অভাব আছে, আর সেভাবে করে সময় দিতে পারছি না। তো আজকে আমি এই মানি প্ল্যান্টটা একটু গুছিয়ে নিব। আমি এটা ঘরে নিয়ে যাবো। একটু বৃষ্টি আসলে ভালো হতো, একটু জল খাইয়ে নিতাম। সব গাছেরই একটু বৃষ্টির জল খাওয়ার প্রয়োজন আছে। বৃষ্টির জল খেলে গাছগুলো সুন্দর হয়, গ্রো হয়, আর সুন্দরভাবে মানে কি বলবো, সুন্দর, খুব সুন্দর হয়। আমি অত কিছু বলতে পারি না। সবসময় মানি প্ল্যান্টের শুকনো পাতা যেগুলো আছে, হলুদ পাতা যেগুলো আছে, সেগুলো সবসময় ছাড়িয়ে দিতে হবে। তাহলে কি হবে, এ দেখো প্রতিটা ডালে থেকে এরা শিকড় ছাড়ে, পাতার গোড়া থেকে শিকড় ছাড়ে। যখনই এই হলুদ পাতাগুলো শুকিয়ে যাবে, তখন যদি ওগুলো সরিয়ে দেওয়া যায়, ওখান থেকে আবার নতুন করে পাতা গজায়। যার জন্য হলুদ পাতা একদম রাখা যাবে না, হলুদ পাতাগুলো সব সরিয়ে দিতে হবে। আর এই গাছের খাবার বলতে আমি তেমন কিছু দিই না, তো যেটা দিই সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। যে জিনিসটা দিলে মানে গাছটা মানি প্ল্যান্টে দেওয়া ভালো, দিলে আমাদের সংসারে উন্নত হয়, আর এদিকে গাছটার গ্রোথও ভালো হয়, সেরকম একটা জিনিসই আমি শুধু দিই। আর এই পাতাগুলোতে মাঝে মাঝে লেবু জল স্প্রে করে মুছে দিই। এইটাই এই পরিচর্যা। আর এটাতে আমি কি মাটিতে বসাই সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমি এটা একটু ঠিকঠাক করে দেব। এমনি সব ঠিকই আছে, শুধু এই ডালগুলো একটু জড়িয়ে দিতে হবে, দিলে পরে এটা আস্তে আস্তে আর একটু করে বেঁধে দিতে হবে। তাহলে এভাবে একটা সুন্দরভাবে একটা শেপ নেবে, যেটা ঘরে কর্নারে খুব ভালো লাগে।
তো দেখো কত সুন্দর হয়েছে, দূর থেকে দেখায়। এভাবে রাখলে কত সুন্দর লাগবে দেখতে ঘরের কর্নারে। একদম কম পরিচর্যায় এই গাছগুলো খুব সুন্দর হয়। এছাড়া আমি বিভিন্ন রকম বোতলের মধ্যে <clears throat> জল দিয়ে আমি ঘরের কর্নারে রেখে দিই। আমি বিভিন্ন জায়গায় এভাবে লাগিয়ে রেখেছি। এখান থেকে কিছু ডাল কেটে নেবো আজকে। এই দেখো গোড়ায় থেকে নিতে হবে যাতে শেকড় থাকে। এখান থেকে আমি ডাল কেটে নিব। কত ভেরিগেটেড পাতাটা হয়েছে দেখো। এইভাবে করে কিছু ডাল কেটে নিয়ে আমি জলের মধ্যে রেখে দেবো। আমি বিভিন্ন জায়গায় লাগিয়ে রাখি, আস্তে আস্তে এগুলো সুন্দরভাবে ছড়িয়ে যায়। এই যে এইভাবে ডালগুলো কেটে নিতে হবে। এখন বলি মানি প্ল্যান্টে আমি মাটি দুভাগ মাটি নিই, এরকম দুভাগ মাটি, এক ভাগ কোকোপিট আর ভার্মি কম্পোস্ট, এইটা দিয়ে আমি গাছটা বসিয়ে দিই প্রথম অবস্থায়। তারপরে একে খাওয়ার কিছু দিই না সেরকম, এমপিকে মাঝে মাঝে একটু জলে গুলে দিই। আর একটা সবচেয়ে ভালো খাবার, মানে ভালো গাছের গ্রোথ হওয়ার উপায়, মানি প্ল্যান্টটাতে আমাদের একটা কি বলতো শুভ গাছ, খুব শুভ গাছ। তো এই গাছে একটু দুধ মাঝে মাঝে একটু দুধ জল দিলে গাছটা খুব সুন্দর গ্রোথ হয়। তা আমি এই মাঝে মাঝে এক মগ জলে এক কাপ করে দুধ দিয়ে আমি এই গাছে দিয়ে দিই। দিলে পরে গাছটা সুন্দর গ্রোথ হয়। আর এটা নাকি আমাদের মানে বাড়ির জন্য খুব শুভ একটা গাছ। তো ওই দুধ জল দিলে এই গাছের খুব ভালো ফল পাওয়া যায়। তো তোমরাও দিতে পারো। আর এটাতে গাছের গ্রোথও সুন্দর হয়, গাছও সুন্দর দেখতে সুন্দর লাগে মানে হয়। যার জন্য আমি একটু মাঝে মাঝে এক কাপ দুধ এক মগ জলের মধ্যে গুলে গুলে গাছে দিয়ে দিই। তো এই ছিল আজকে আমার মানি প্ল্যান্টের পরিচর্যা বলতে আমি এইটুকুই করি, এইভাবে আমি করছি। এতে ধন বৃদ্ধি হয় দুধ জল দিলে, যার জন্য আমি একটু করে দিই। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি মানি প্ল্যান্টগুলো কীভাবে ঘরে রাখি সেটা তোমাদের সঙ্গে একটু দেখাবো আজকে। এই যে এইভাবে আমি এটা করেছি। তাছাড়াও আমি এই জলের মধ্যে এক গুচ্ছ করে এরকম করে কাচের পাত্রের মধ্যে রেখে দিই। এটাতে শিকড় বেরিয়ে যায়, এখান থেকে আমি বিভিন্ন জায়গায় রেখে দিই। আর এটা তোমাদের তো দেখিয়েছি, এটা এই শেপটা দিয়েছি, এরকম আরও অনেক শেপ দিয়েছি। আর তাছাড়াও আমি এই ঘরের কোণে কোণে এইভাবে করে রেখে দিই, সব জায়গায় এভাবে গাছগুলো রেখে দিই, দেখতে সুন্দর লাগে।
এই বেসিনের কর্নারে বিভিন্ন জায়গায় আমি এভাবে গাছগুলো রেখে দিই। এভাবে বিভিন্ন জায়গায় রেখে দিই, দেখতে খুব সুন্দর লাগে আর ঘরের শোভা বাড়ে। আর মানি প্ল্যান্ট ঘরে রাখা খুব শুভ। তো আমি এইভাবেই গাছগুলো করি, তোমাদেরকে এগুলো দেখিয়েছি। এখানে একটা মাদার প্ল্যান্ট হচ্ছে, দেখো কত বড় বড় পাতা, পাতাগুলো কি সুন্দর। তো এই গাছে আমি রোজ দিন একটু করে দুধ জল দিই পাতাগুলো বড় করার জন্য। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বোনকে বলছি, তো তুমি আমাকে বলেছিলে মানি প্ল্যান্টের পরিচর্যার কথা, তো আমি এইভাবেই করি। মানি প্ল্যান্ট লাগানো বসানোর সময় 2 ভাগ মাটি, 1 ভাগ কোকোপিট আর 1 ভাগ ভার্মি কম্পোস্ট, এটা দিয়ে গাছ লাগিয়ে দিলেই সুন্দরভাবে গাছ হয়। কেননা কোকোপিট দেওয়ার কারণ হচ্ছে কোকোপিটটা ময়েশ্চারাইজার রাখে। মানি প্ল্যান্টে সবসময় জলটা পছন্দ করে, মানে জলে যেন যেন সবসময় মাটিটা ময়েশ্চার থাকে, ভেজা থাকে, তাহলে গাছগুলো সুন্দর থাকে। শুকিয়ে গেলে গাছগুলো আবার মানে পাতাগুলো হলুদ হয়ে যায়, ঝরে যায়। আমি এই গাছটাকে এখানে বাইরে রাখবো, মানে বৃষ্টির জল খাওয়াবো একটু। অনেকদিন হলো বৃষ্টির জল খাওয়ানো হয়নি, এটা ছাদে রাখতে হবে। আমি তোমাদের দেখানোর জন্য আজকে দেখালাম। তাছাড়া এরপরে এই যে পাতাগুলো একটু হলুদ হয়ে এসছে, ঘরে রাখার জন্য। সবসময় ঘরে রাখলে গাছের পাতা হলুদ, যে কোনো গাছের পাতা হলুদ হয়ে যাবে। তো গাছকে সবসময় একটু হাওয়া বাতাসে রাখা খুব দরকার। আমি এখানে অনেকদিন হলো রেখেছি, এটা আমাকে ছাদে নিয়ে যেতে হবে, যেহেতু পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো তোমরা এইভাবে করলে পরে মানি প্ল্যান্ট খুব সহজে হয়। আমার ছাদের ব্যালকনি থেকে অনেকগুলো গাছ ছাড়া আছে, সেগুলো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। ছাদের ব্যালকনির উপরে রেখে দিয়েছি, সেগুলো ঝুলে ঝুলে মাটিতে পড়ে গেছে। তো এইভাবে মানি প্ল্যান্ট করলে খুব ভালো হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।